আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসছি ফুটবল খেলার নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই জানেন যে চৌরাগোদা প্রিমিয়ার লিগের আপডেট দিচ্ছিলাম গত কয়েকটা ভিডিওতে। কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব চৌরাগোদা প্রিমিয়ার লিগের দুইটা টিম উঠছিল, একটা হচ্ছে জুনিয়র, একটা হচ্ছে সিনিয়র। তো আনফর্চুনেটলি জুনিয়র টিম হেরে গেছে, কিন্তু গতকালকে আমাদের কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাবের সিনিয়র টিম চৌরাগোদা প্রিমিয়ার লিগের ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়েছে এবং খুব চমৎকার খেলা উপহার দিয়ে কিন্তু তারা ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়েছে। এই খেলার রেজাল্ট ছিল কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব 4, নোয়াগাঁও বন্ধুমহল একাদশ 0। তো দেখতেই পাচ্ছেন আমাদের কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাবের যে খেলোয়াড়রা, আমাদের সরাইল একাডেমির ফুটবল একাডেমির যে কর্ণধার তাইবুর, ছোট ভাই তাইবুরের হাত ধরেই কিন্তু আমরা সে বিজয় দেখতে পেয়েছি। এখন এই মুহূর্তে এই খেলার আয়োজক যারা, তাদের মধ্যে জুয়েল কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সে কিন্তু দুই টিমকেই এখন দিক নির্দেশনা দিচ্ছে। পাশাপাশি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গরাও টিমকে বিভিন্ন ধরনের উপদেশ দিচ্ছে এবং সেই সাথে কিন্তু মুরব্বীরা ফুটবল খেলায় শট দিয়ে কিন্তু সেমিফাইনাল খেলা শুরু করে দিয়েছে, উদ্বোধন করলো। তো আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রবাসে যে ভাইরা আছে তারা যেন দেখার সুযোগ পায় এবং বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের মতামত আমাদের এই ভিডিওগুলোকে আরও সুন্দর করে দিবে। দেখতেই পাচ্ছেন দুই দল কিন্তু তাদের সলা পরামর্শ করে নিচ্ছে, তাদের কমিটমেন্ট কিন্তু তারা রাখার চেষ্টা করবে, সেই জন্যই তারা আলোচনা করছে কিভাবে এই খেলায় জয় অর্জন করা যায়। এখানে নোয়াগাঁর টিম আলোচনা করছেন, ওইদিকে কালীকচ্ছের টিম আলোচনা করছেন। এখন এই মুহূর্তে টস হবে, রেফারি কিন্তু টস করছেন। এবং একটা কথা বলে রাখলেই আসলে বলে না বললে হবে না, যেটা হচ্ছে যে রেফারি যিনি, উনি কিন্তু খুব পরিশ্রম করে এবং খুব সাবধানতার সহিত কিন্তু খেলাগুলো পরিচালনা করছে। গত কয়েকটা ম্যাচ দেখেছি, কারণ একটা রেফারির পক্ষে গ্রামাঞ্চলের ফুটবল খেলা পরিচালনা করা আসলে খুব কঠিন এবং খুব চিন্তার কারণ থাকে। সেই জায়গা থেকে উনি সম্পূর্ণ রকম ফেয়ার, কোনো রকম স্বজনপ্রীতি দলপ্রীতি না দেখিয়ে সম্পূর্ণ রকম ফেয়ার থেকে কিন্তু উনি খেলাগুলো পরিচালনা করছেন। ওনাকে আমাদের কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনার চোখে ঠিক যতটুকু ধরা পড়েছে উনি সেগুলাই রায় দিয়েছেন এবং আমাদের দুই পক্ষ সুন্দরভাবে মেনে নিয়েছেন। তো দেখতে দেখতে খেলা কিন্তু শুরু হয়ে গেছে। বিশেষ করে তাইবুরের যে টিম খুব প্রথম দিকে খেলায় এতটা একটু খেয়ে হারানো অবস্থায় ছিল, কিন্তু যখনই এই টিমের কর্ণধার তাইবুর যখন হেড শটে চমৎকার একটি গোল করেছে, সেই গোলের পরপরই কিন্তু খেলার চিত্র কিন্তু পুরোপুরি পাল্টে যায় এবং পুরো দমে কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব কিন্তু পুরো মাঠ নিয়ন্ত্রণে নিয়ে নেয়। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার খেলা হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং নোয়াগাঁও বন্ধুমহল একাদশে কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে তাদের বিজয় ছিনিয়ে আনার জন্য। দুর্ভাগ্যবশত খেলাতে হার জিত থাকবেই, সেই হার জিতের একটাই হয়েছে তাদের আসলে ভাগ্যে। এখন কিন্তু সেই কর্নার কিক থেকে তাইবুরের যে গোলটি, এই যে তাইবুরের ঠিক গোলটি কিন্তু কর্নার কিক থেকে হলো। খুব চমৎকার একটি কর্নার কিক হয়েছিল এবং হেডশট কিন্তু তাইবুর খুব চমৎকারভাবে দিয়েছে এবং সেই বল কিন্তু গোলবারের পৌঁছে গিয়েছে। তো দেখতে দেখতেই কিছুক্ষণ পরেই হয়তো আরেকটি গোল আপনারা দেখবেন আমার ভিডিওতেই। এই যে একদম বল নিয়ে সাথে করে নিয়ে একদম গোলবারে ঢুকে পড়া চমৎকার একটি গোল ছিল নবতরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষে। তো দেখতে দেখতে কিন্তু বিরতি চলে আসছে, সেকেন্ড হাফ, ফার্স্ট হাফ কিন্তু চলে গেছে এবং হঠাৎ করে দেখলাম কচি কাঁচা যত বাচ্চারা আছে সব বল নিয়ে মাঠে নেমে পড়ছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে। ছোট্ট ছোট্ট শিশু খেলার প্রতি যে অদম্য ইচ্ছা, তাদেরকে আসলে তৈরি করতে হবে খেলাধুলার জন্য, যাতে মোবাইল বা অন্যান্য কোনো আসক্ত, বাজে কোনো আসক্ত যাতে না হয়, ড্রাগসের প্রতি যাতে আসক্ত না হয়, এগুলো থেকে দূরে রাখার জন্য তাদেরকে আসলে ফুটবল খেলায় বা যে কোনো খেলায় কিন্তু উদ্বুদ্ধ করতে হবে। বলতে বলতেই কিন্তু হাফ অ্যান আওয়ারের খেলা শুরু এবং শুরুর প্রথম দিকেই কিন্তু আরেকটি গোল কিন্তু হজম করতে হলো নোয়াগাঁও বন্ধুমহল একাদশের এবং সেই সাথে 3-0 গোলে এগিয়ে গিয়েছিল কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব। দুর্ভাগ্যজনকভাবে আমি 4 নাম্বার গোলটি আমার ক্যামেরাবন্দি করতে পারিনি, কিন্তু সেটিও ছিল অসাধারণ একটি গোল এবং সেই গোলটি করেছিল কিন্তু আতিক, অসাধারণ একটি শট দিয়ে গোল করেছিল। তো দেখতেই পাচ্ছেন বাঁশির ফুর সাথে সাথে একদম বিজয় কিন্তু চলে আসছে এবং কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাবের যারা আছে তারা কিন্তু খুব আনন্দ উল্লাস করছেন। তারা কিন্তু ফাইনালে যাওয়ার জন্য যে পরিশ্রম করেছে সেই পরিশ্রমের ফল কিন্তু তারা এখন উপভোগ করছে। সকল দর্শক কিন্তু আনন্দে উদ্বেলিত। খুব চমৎকারভাবেই কিন্তু তারা আসলে জয়টি ছিনিয়ে নিয়ে আসছে এবং শেষ মুহূর্তে যেটা হয়েছে, তাইবুর যে হেডশট দিয়েছিল, হেডশট দেওয়ার জন্য তাইবুরকে ম্যান অফ the match দেওয়া হয়েছে। তো আমার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, যদি ভালো লেগে থাকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আগামী ফাইনাল ম্যাচ ইনশাল্লাহ লাইভে থাকার চেষ্টা করব সরাসরি। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।